আলাইকুম। ইদানিং আপনারা ফেসবুকে দেখছেন যে অনেকে বলছে যে ভিসার পর টাকা দিবেন, আপনারা কানাডা আসেন, কানাডাতে কৃষি ভিসায় লোক নিচ্ছে, ওয়ার্ক পারমিটের লোক নিচ্ছে, গিয়ে আপনার টাকা দিতে পারবেন, আপনার আগে কোনো পে করতে হবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা বলেন তো এ পর্যন্ত Saudi Arab, Malaysia, Kuwait, Bahrain, middle ইস্টের যে সমস্ত দেশগুলো আছে, ওই দেশগুলোতে কখনো কি কোনো দেশের কোম্পানি বলেছে যে আপনি আসেন, আইসা কাজ করে টাকা দেন? তো ফেসবুকে যারা এই ধরনের গুজবগুলো ছড়িয়ে আপনাদের কাছ থেকে প্রতারণা করতে চাচ্ছে, টাকা চাচ্ছে, বিভিন্নভাবে কৌশলে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, আপনারা এই ব্যাপারে সাবধান হন। আপনাদেরকে বারবার বলি, এ ব্যাপারে সাবধান হন। আর কানাডার লোকজন এত মাতাল হয় নাই যে আপনাকে কৃষি বিষয় বা বিভিন্ন কাজের জন্য তারা হায়ার করবে বাংলাদেশ থেকে, বিশেষ করে যারা কোনো টেকনিক্যাল কাজ জানে না, যাদের কোনো ভালো হাই স্কিল নাই, ভালো কোনো যোগ্যতা নাই, ওই সমস্ত দেশ থেকে আপনাকে হায়ার করবে, আইসা টাকা দিবেন, কাজ করে টাকা দিবেন, এই ধরনের ভিত্তিহীন কথাবার্তা যারা বলে এগুলো সম্পূর্ণ ফেক এবং মিথ্যা। তাদেরকে কখনো আপনারা তাদের সাথে লেনদেন করবেন না এবং কোনো টাকা পয়সা দিবেন না। আপনি একমাত্র আসতে পারেন স্টুডেন্টে, আসতে পারেন আপনার ভিজিট ভিসায়, যোগ্যতা থাকলে। রিসেন্টলি ভিজিট ভিসা অনেক অনেক হার্ড হয়ে গেছে। যারা কয়েকবার রিফিউজ হয়েছে তাদের তো সম্ভাবনা 99% নাই, এবং যারা ভালো কোয়ালিফাইড, ভালো জব আছে, স্কিল আছে, তাদেরকে ছাড়া কারো খরচে আপনাকে নিবে, সম্পূর্ণ কোম্পানির অ্যাকোমোডেশনে আপনি থাকবেন। কানাডাতে এ ধরনের কোনো সিস্টেম আমার জানা নেই যে আপনাকে সম্পূর্ণ কোম্পানির খরচে এনে আবার কোম্পানির শেল্টার দিয়ে আপনাকে রাখবে। এটা খুবই রেয়ার। কোম্পানির যদি খুব ইম্পর্টেন্ট ব্যক্তি আপনি না হন, কোম্পানির কোনো বিশেষ প্রয়োজনীয় ব্যক্তি না হন, তাহলে অবশ্যই আপনাকে এ ধরনের কন্ট্রাক্টে পৃথিবীর কোনো দেশে নেবে বলে আমার মনে হয় না। সেটা আপনি কি মনে করেন? যারা বলে সম্পূর্ণ কোম্পানির খরচে এবং ভিসার পরে টাকা দিবেন, কানাডাতে চলে আসেন, এরা হচ্ছে বড় ধরনের টাউট, বড় ধরনের সিটিংবাজ এবং বাটপার। তাদের কাছ থেকে অবশ্যই বিরত থাকেন। প্রতিনিয়তই আপনি দেখবেন একটা পেজ খুলেই বিভিন্নভাবে প্রতারণা করার পায়তারা চলছে। তো এ পায়তারাগুলা কিন্তু আপনারা বুঝতে হবে, আদারওয়াইজ বড় ধরনের <clears throat> প্রতারণার শিকার হবেন। এগুলো সম্পূর্ণ ফেক কথাবার্তা। এ ধরনের কোনো সিস্টেম কানাডাতে আছে বলে আমার মনে হয় না। আপনি নিজেকে প্রশ্ন করবেন যে শুধু কানাডা নয়, আরও ছোটোখাটো যে সমস্ত মিডল ইস্টের দেশগুলো আছে, আর কোরিয়াও একটা ভালো দেশ, সেখানেও আপনি জানেন যে আসলে কখনো কি এ ধরনের অফার কোনো দেশ দিয়েছে কিনা। তো আমি বলবো, অনেকে প্রশ্ন করে যে, "ভাই, আমরা তো ফেসবুকে এটা পেয়েছি, এভাবে ভিসা দিবে বলতেছে, কোম্পানির খরচে নিবে বলতেছে, ভিসার পরে টাকা, যাওয়ার পরে টাকা।" এগুলাকে মনে করবেন যে তারা সোমালিয়ার সদস্য, তারা মাফিয়া চক্রের সদস্য, তারা আপনাদেরকে সর্বশান্ত করতে চাচ্ছে। এ ধরনের প্রতারণা থেকে অবশ্যই বিরত থাকবেন। এ ধরনের বাটপার দেখে বিশ্বাস করবেন না ভাই। বিদেশে যাওয়ার জন্য আপনার জীবনটা হারাবেন না। আপনি চিন্তা করবেন সৎ ওয়েতে, আপনার যোগ্যতা থাকলে ভিজিট ভিসা, আপনি ভিজিট ভিসা করার চেষ্টা করবেন, যোগ্যতা থাকলে ওয়ার্ক পারমিট, আপনি ওয়ার্ক পারমিটের চেষ্টা করবেন। কোনো প্রতারকের হাত ধরে আসার অর্থ হচ্ছে আপনি সর্বশান্ত হওয়া। 99% আপনার সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। যাই হোক, আমি অল্প কথাতেই যেটা বুঝাইতে চাচ্ছি, আপনারা যদি জ্ঞানী হন অবশ্যই বুঝবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর প্রতারণার শিকার হওয়ার আগে 100 বার ভাববেন, তার প্রিভিয়াস হিস্ট্রি জানবেন, সে এভাবে কোনো লোকে গিয়েছে কিনা, সে পাঠিয়েছে কিনা। কোম্পানির সাথে যোগাযোগ করার সুযোগ আছে, এখন অনলাইনের যুগ। সুতরাং ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে পা বাড়াবেন। ভালো থাকবেন। এডমন্টন, আলবার্টা, কানাডা থেকে শাহ আলম। আল্লাহ হাফেজ।